Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা কালকে দেখতে পেয়েছো, কালকে আমি ব্যান্ডেলে এসেছি। তো এখানে এসে মানে দুদিন ধরে বেশ কিছু কাচাকুচি ছিল, সেগুলো আমি কেচে রেখে গেছিলাম, আর সেগুলো সব রয়ে গেছে, মানে ওগুলো কিছু গুছানো হয়নি। আর কোথাও থেকে এলে না অনেক কাজ থাকে জানো তো, তো সেই কাজগুলো আজকে আমি করব। আর নিচে বেশ কিছু কাজ কমপ্লিট করেছি, সেগুলো মানে তখন থেকে কি ভ্লগটা স্টার্ট করতে পারিনি, কোনোভাবে হয়ে ওঠেনি। তো এখন থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আর এখন বাজে তোমার ওই একটা দশ পনেরো হবে। তো এখন থেকে আমি ভ্লগটা স্টার্ট করছি, আর তোমরা দেখতে থাকো।
তোমরা সকলেই জানো যে আমার এই গাছগুলো আমার উইন্ডোতে থাকে। তো এই গাছগুলোর কালকে যা অবস্থা এসে আমি দেখেছি, তোমাদেরকে কি বলবো, ভীষণ খটখটে হয়ে রয়েছে। মানে একটুও জল টল দেয়নি, ওকে আমি মনে করিয়ে দিই, অ্যাকচুয়ালি আর মনে করানো হয়নি, সেই ভুলে গেছে। তো এবার আমি এই দিকটা আসছি, এইদিকে গাছগুলো গাছগুলো যেন মনে হচ্ছিল প্রাণ ফিরে পেয়েছে। এখন আমি মানে কালকে রাত্রিরে এসেই জল দিয়েছি, আবার আজকে এখন আমি দেবো। তো মানে আমি তোমাদেরকে দেখাচ্ছি আর শেয়ার করলাম। আর দেখছো এখন বাজে একটা দশ, আমি বাইরেটা দেখাচ্ছি, এত রোদ, এত রোদ, চকচক করছে পুরো।
আচ্ছা, তোমাদের কার কার এরকম মানে একটু বাদ থেকে তো আমি ভয়েস ওভার দেবো, মানে কাজগুলো করতে থাকবো তখন তো ভয়েস ওভার দেবো, তো তা তোমাদের সাথে সেইভাবে তো কথা বলা হয়ে ওঠে না, তাই আমি জিজ্ঞাসা করছি তোমাদের কার কার এরকম হয়। মানে শ্বশুর বাড়িতে তো রয়েছি, কিন্তু বাপের বাড়ি গেলে বাপের বাড়ি থেকে যখন আমরা শ্বশুর বাড়িতে আবার ফিরি, মানে সকাল থেকে একদম কোনো কিছুই ইচ্ছে করে না করতে, মানে কিছুই ইচ্ছে করে না। বাড়িতে যে হ্যাঁ মানে সবটা যে মা করে দেয় তা না, কিন্তু ওই সকালবেলায় উঠে কিছু তো করতে হয় না। তো এই জিনিসটা কার কার হয়? আমার তো হয়। তো ওই জন্য এখন একটা দশ বাজে, এখনও আমি কিছু করে উঠতে পারিনি, একদমই ভালো লাগছিল না, মানে খুবই ল্যাদ লাগছে যাকে বলে। তো ওই জন্য এখন থেকে তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কার কার এই জিনিসটা হয়।
সবাই যারা এত বলো যে সানকিসড সানকিসড ফটো ইনস্টাগ্রাম ফেসবুক দেখা যায়, তো this is call actual real sunkissed, oh my god.
দেখো মাত্র দুদিন বাড়ি ছিলাম না, তো তার আগে থাকতেই যে একটু অল্প অল্প করে রোজ ক্লিন করে নিচ্ছিলাম, কিন্তু ডিপ ক্লিনটা কিছুতেই করা হয়ে উঠছিল না। তো দুদিন বাড়ি ছিলাম না, তো ভীষণই নোংরা হয়েছিল। তাই আজকে ভাবলাম যে না, আগে সব কিছু গুছানোর আগে আমি চানটা করে নিই, চানটা করে নিলে একটু ফ্রেশ লাগবে। তো বাথরুমে ভীষণই ঝুল হয়েছিল, তাই বাথরুমটা আগে ঝুলটা ঝেড়ে নিয়েছিলাম। আর ঝুল ঝাড়তে ঝাড়তে ওরে বাবা, একটা মাকড়সা আমার গায়ে উঠে পড়েছে। ওফ, আমি তো ভীষণই ভয় পেয়ে গেছিলাম। তো তোমরা কে কে মাকড়সাকে ভয় পাও সেটা আমাকে জানিও। আমি তো মাকড়সা, উড়ন্ত আরশোলা, টিকটিকি, মোটা মোটা যে টিকটিকিগুলো হয়, আমি তো ওদের নাম দিয়েছি ছোটো কুমির, ভীষণই ভয় পাই। তো যাই হোক, প্রথমে আমি
যা টুকটাক কাচাকুচি ছিল সেগুলো করে নিয়েছিলাম। তারপর আমি ফুল এনার্জিতে আমি বাথরুমটা ক্লিন করতে শুরু করে দিয়েছিলাম। আর আমার মনে হয় ঘরের সাথে সাথে বাথরুমটাও যদি ক্লিন রাখা হয় তাহলে বেশ ভালো লাগে, লুক লাইক হোটেলের মতন। হোটেলে যেমন বাথরুমে গিয়েও আমরা এখন, বা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে আমরা বাথরুমে গিয়ে কি সুন্দর সেলফি তুলি, তো সেই রকম ক্লিন। হ্যাঁ, মানে আমাদের ওরকম না হলেও চলবে, কিন্তু একটু সুন্দর গোছগাছ হলেই ভালো লাগে। তো সব কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম, আর বাথরুমটাও আমি ভালো করেই পরিষ্কার করছিলাম, তোমরা দেখতে পাবে। তো এইভাবেই আমার ওপরের বিভিন্ন কাজগুলো ছিল সেগুলো আমি কমপ্লিট করে নিচ্ছিলাম। তারপর চান টানও করে নেব। তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছিলাম এই নাইটিটার কথা, বা এই নাইটিটা আমি দেখিয়েছিলাম। তো এটা আমি নতুন নিয়েছি, আর নতুন জিনিস পরতে জানো তো ভীষণ ভালো লাগে। আর এই সব ভিডিও টিডিও করি, তো ওই পুরনো একটু নাইটিগুলো পরলে আর ওগুলো বেশ রঙটাও কটে গেছে, তো দেখতেও ভালো লাগে না। তো জন্য এই সুন্দর আমি কাফতান নাইটিটা নিয়েছি। আমি তো এলাম, তোমরা দেখলে কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আর তোমাদের সাথে একটা মানে সবই তো এখন শেয়ার করছি, মানে শেয়ার করা শুরু করেছি, তো তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই লোটাসের স্ক্রাবারটা আমি কিনেছি। তো কালকের ভিডিওতেই বোধহয় বলেছি যে আমার ওই নাকে হোয়াইট হেডস আর ব্ল্যাক হেডসের একটা প্রবলেম হয়েছে, তো এইটা আমি কিনেছি। আর আর হ্যাঁ, আর একটা নেল পলিশও কিনেছি, সেটা এখন আবার কোথায় আছে আমার ঠিক মনে নেই। আচ্ছা দাঁড়াও,
আমি যখন কলেজ যাই তখন একটা পাউচ নিয়ে যাই। এই যে এই নেল পালিশটা কিনেছি গোল্ডেন কালারের, কালার এসেন্সের গোল্ডেন কালারের নেল পালিশটা কিনেছি, আমার ভীষণ ভালো লাগে। আর একটা আমি সবসময় না মেরুন শেডের যে নেল পালিশটা আছে ওটাই আমি ব্যবহার করি, কিন্তু ওটা শেষ হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে একটু অন্য টাইপের ট্রাই করি। তো ঠিক আছে। আর এই একটা গাম কিনেছিলাম, এটা দিয়ে একটা ডিআইওয়াই করার অনেক দিন ধরে ইচ্ছা আছে। দেখতে পাচ্ছ পেছনে ওই বোর্ডগুলো রয়েছে, বিচ্ছিরি একটা দেখতে লাগছে, তো ওগুলোকে একটা সুন্দর করে কিছু একটা রূপ দেওয়ার চেষ্টা করব, তো সেই জন্য এই গামটা কিনেছি, এগুলোই কিনেছিলাম। তো এখন আমি পাউডার মেখে ভূত হয়ে গেছি। না না, পাউডার মেখে ভূত হইনি, অ্যাকচুয়ালি আমার মুখে ভীষণভাবে ঘামাচি র্যাশেস বেরিয়েছে, তো এই জন্য গ্লুকন-ডি কিনেছিলাম, তার সাথে এই নাইসিল পাউডারটা ফ্রি পেয়েছি, আর ফ্রি গিফট ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এটাই আমি এখন অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে আমি পুজো করব, খেতে যাব। আর স্টিল now দেখতে পাচ্ছ বিছানা এসব রয়েছে, এগুলো আমি এখনও কিচ্ছু গুছাইনি, খেয়ে এসে ভাবছি এগুলো গুছাবো। হ্যাঁ, তার আগে বিছানাটা একটু পরিষ্কার করে যাব, যদি এসে ঘুম পেয়ে যায় তাহলে ঘুমিয়েও পড়তে পারি, আর তারপরে আমি এগুলো করতে পারি। দেখা যাক কি করি।
তো যা বলা তাই কাজ, আমি আগে সমস্ত বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ একবার ভেবেছিলাম বিছানাটা গুছিয়ে খেয়ে টেয়ে নিয়ে নিয়ে তারপরে এসে হয়তো একটু শুয়ে পড়বো, কিন্তু না, দেখলাম যে বেশ এনার্জিটা পাচ্ছি, তো ওই জন্য আমি এসেই সমস্ত কাজ করেই নিয়েছিলাম। কারণ কালকে আমার কলেজ আছে, আর কলেজ থাকলে না ভীষণ আর এই যা গরমে রোদের মধ্যে বাইরে বেরোলে একবার সারা দিনটা যখন ওই রোদের মধ্যে থাকা হয় গরমের মধ্যে, আর শরীরে ভীষণ ক্লান্তি লাগে, কোনো এনার্জি লাগে না। তো তাই ভাবলাম যে না, নিজের কাজগুলো যখন করতেই হবে করে নিই, তো সেই জন্য আমি করে নিচ্ছিলাম।
তো দেখতে পাচ্ছ বিছানাটা আমার গোছানো ডান। আর দেখো ড্রেসিং টেবিলটা ভীষণ নোংরা হয়েছে, কবে যে পরিষ্কার করব জানি না। আর এই দিকটা দেখো জাস্ট, এই দিকটা কিচ্ছু গোছানো হয়নি, এদিকটা সব গোছাবো। এখন যাচ্ছি খেতে, খেয়ে এসে গোছাবো। তো কবে থেকেই ভাবছি কম্বলটা আমি একটু লন্ড্রিতে দেবো, জানি না কবে লন্ড্রিতে দেবো। এই রবিবারে একটা প্ল্যান করার ইচ্ছা হলো যে ওকে বলবো যে তুমি আর আমি যাই নিচের ব্ল্যাঙ্কেটটা, আর এই ব্ল্যাঙ্কেটটা যা হোক করে নিয়ে গিয়ে লন্ড্রিতে দিয়ে দিই। অনেক দিন হয়ে যাচ্ছে আর এটা এখানে সেই এইভাবে পড়েই রয়েছে। যাই হোক, দেখি এটার কোনো গতি করতে পারি কিনা।
তারপর চলে এসেছিলাম ব্যালকনিতে। ব্যালকনি জামা জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। আর আমি ছাদে একদম দেওয়া পছন্দ করি না, রোদে ভীষণ কালার কটে যায়, ওর থেকে আমি এখানে দিলেই ভালো লাগে, তো এই জন্য আমি এখানেই দিয়েছিলাম।
এখন বাজে দুটো পঁয়তাল্লিশ। এখন আমি খাচ্ছি ভাত, একটু ডাল বড়া আর একটুখানি আলু পেঁয়াজ সেদ্ধ, আর এখানে রয়েছে বরবটি আলু ভাজা। তো আমি শুকনো খেতে পারি না, তো সেই জন্য আমি এখন আর এই গরমের মধ্যে ঠান্ডা জল ঠান্ডা জল দিয়ে ভাত খাওয়া ভীষণ ভালো, তো ওই জন্য আমি এখন এই ভাতের মধ্যে একটু ঠান্ডা জল ঢেলে নেব। দারুণ খাওয়া।
তো তারপর খাওয়া দাওয়ার পর ওপরে এসে গেছি। ওপরে এসে জামা কাপড়গুলো গুছাবো আর আলমারিতেও সব ঠিকঠাক করে রাখবো। তো এগুলো করার আগে ভাবলাম যে না ভাল লাগছে না, একা একা করব। আর আমার কোনো বক্স সিস্টেম নেই এখানে যে আমি গান শুনতে শুনতে করব, তাই কথা বলতে বলতেই আমি কাজ করি, তোমরা দেখেছো। তো তাই জন্য মাকে ফোন করলাম, মা এমনিও খেতে বসে ফোন করেছিল, তো সেই জন্য মাকে ফোন করলাম যে তাহলে চলো তোমার সাথে কথা বলতে বলতে কাজগুলো করে নিই। তো মায়ের সাথে কথা বলতে বলতে এই কাজগুলো করে নেবো। তো আমি আগে যে দেখিয়েছিলাম ওই ট্রে আর ঢাকনা দেওয়া বক্সটা, ওইগুলো দিয়ে আমি অর্গানাইজ করি। আর এমনিতেও এই অর্গানাইজার টাইপের জিনিসগুলো দিয়ে অর্গানাইজ করলে আলমারির জায়গাটা খুব সেফ হয়। তো সেই জন্য আমি দেখো ওই কেনা জিনিসগুলোর মধ্যেই আমি সেগুলো রেখে দিচ্ছিলাম আর রেখে দিয়ে গুছিয়েছি। আর কত সুন্দর লাগছে। নিচের যে র্যাকটা ছিল এই ওয়ার্ড্রপের, ভীষণ অগোছালো হয়েছিল, তো এভাবে রাখার ফলে জিনিসটা দেখতে দেখো ভীষণ সুন্দর লাগছে। তো এইভাবেই আমি এটা গুছিয়ে নিলাম।
আপাতত চেয়ারে যা ছিল সেগুলো আমি গোছাতে পেরেছি। এবার দেখো এই জায়গাগুলো এখনও সব অগোছালো হয়ে রয়েছে, জানি না এটা কালকে গুছাবো নাকি আজকে সন্ধেবেলায় গুছাবো, দেখাবো। তো দুপুরবেলায় ঘুম থেকে উঠে দিয়ে তারপরে আমি আবার যেটুকু পোর্শন বাকি ছিল গোছগাছ করা সেইগুলো আমি গুছিয়ে নিলাম। আর তোমার তখনও আমি ওই মায়ের সাথেই কথা বলছিলাম, কথা বলতে বলতে যে আমার না মানে একদম একা একা কোনো কিছু না গান শোনা বা না কথা বলা, মানে এরকমভাবে কাজ করতে একদম ভালো লাগে না, সে যেন খুব বোর লাগে, মনে হয় যেন ধুর কেমন একটা লাগছে। তো সেই কারণে আমি মায়ের সাথেই এখন কথা বলতে বলতে কাজ করি। দেখি একটা বক্স সিস্টেম টাইপের যদি ছোট কিছু অ্যারেঞ্জ করা যায় তো তাহলে আমি আর এটা করব না। আর তোমরা হয়তো কেমন পাগল পাগল ভাবো। তো এখানটা পুরোটাই প্রায় গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এখানে কিছু জিনিস রয়েছে, এগুলো সব ঠিক করবো। আর এই জামাটা দেখছি গরমের মধ্যে হালকা একটুখানি টাইট হচ্ছে, তো এই জামাটা একটুখানি সেলাইগুলো খুলবো। এই পাশগুলো যখন কেনা হয়েছিল একটুখানি ইয়ে আছে, আর এই গরমের মধ্যে এই সেলাইগুলো একটুখানি খুলবো, ব্যাস হয়ে গেল। আর এখানটা একটুখানি জায়গা শর্ট হয়েছে, এই যে এই পিঙ্ক কালারের কৌটোটা কিনেছিলাম, এর মধ্যে এক্সট্রা যা চার্জার আছে, অনেক চার্জার থাকে, সেগুলোকে রেখে দিয়েছি। আর এখানে যে ওষুধগুলো ছিল রোজকার ওষুধ, সেগুলো আমি এটাকে রেখে দিয়েছি। জায়গাটা এবার দেখতে খুব ক্লিন লাগছে, পরিষ্কার লাগছে আমার কাছে। আর এখানে ফোনটা চার্জ হচ্ছে। আর এইটা পরিষ্কার করব, এটা কিছু এডিট রয়েছে, এডিটগুলো করে এটা পরিষ্কার করে নেব। তো এখন জিনিসটা এবার ঘরটা কি সুন্দর ক্লিন লাগছে এবার। আর হ্যাঁ, এই ড্রেসিং টেবিলের এখানটা তো ভীষণই নোংরা হয়ে রয়েছে, এটা পরিষ্কার করব। ভীষণই নোংরা জমে আছে দেখো। এটা দেখি শনিবার রবিবার করে যে কোনো একটা সময় করে নেব। আর এখানে দেখো এই যে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি না, ওই যে অন্নপূর্ণা পুজোতে গেছিলাম, এটা রাখা হয়নি। গাজরাগুলো তোমার আমার এখানে দুটো কৌটো আছে, এই দুটো কৌটোর মধ্যে থাকে। এবার এই কৌটোগুলো নাবিয়ে ঢোকাতে হবে, তো এটা রেখে দেবো। তো দেখি আপাতত ক্লিন করতে পারলাম সবটা মিলিয়ে।
তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। একটু ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্টস অবশ্যই করে দাও। চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কালকে বোধহয় ভিডিও আসবে কি আসবে না আমি ঠিক বলতে পারছি না, তাও একটা শর্টস দেওয়ার চেষ্টা করব, কেন কি কালকে আমার কলেজ রয়েছে। কাল যদিও বা না আসে তো পরশু তরশু থেকে আবার তো আসবেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, good night.